মেয়েদের অনেক কষ্ট, আর তার মাঝে সবচেয়ে বড় কষ্ট হলো,
বড় কষ্ট হলো সি সি সিরে মাইয়া সিরে সিরে সি, রোজা নিয়ে ব্যবসা তুই কেন শুরু করলি? পিরিয়ডের জন্য তুই রোজা রাখলি না, তাই নিয়েও আবার ভিডিও করা বন্ধ করলি না। সি সি সিরে মাইয়া সিরে সিরে সি।
তারা চাইলেও 30টা রোজা পুরো রাখতে পারে না।
চাইলে 30টা রোজা রাখতে পারবে না, কিন্তু চাইলে এই বিষয়টা নিয়ে ভিডিও করে শয়তানের স্থান দখল ঠিকই করতে পারবে।
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মেয়েদের অনেক কষ্ট।
দেখেন ব্রাদার, এই মায়াটাকে নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছাই আমার ছিল না, কিন্তু এই মায়াটা একের পর এক এই বিষয়টাকে যেভাবে প্রেজেন্ট করতেছে তা আসলে মেনে নেওয়ার মতো না।
কে রে, রোজা রাখছস?
না, রাখি নাই,
কেন রাখস নাই?
সমস্যা আছে,
দেখ ভাই, বলছে সমস্যা আছে, তুই যেন আবার নতুন করে সমস্যা সৃষ্টি করিস না।
কি সমস্যা
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
না মানে তুই কি নাচড় বান্দা, মেয়েদের সব সমস্যার কথা শুনতে হয় না। আর এটা হইলে এমন একটা সমস্যা যেটা তুই জানার পরে কলকাতার হারবাল খাওয়াইলেও ঠিক হবে না।
আমি যা চাইছি তা কি দিবা, নাকি তোমার সাথে ব্রেকআপ করে অন্য আরেক মেয়ের সাথে রিলেশনে যাব?
এটা কোনো কথা? বলছে মেয়েটার সমস্যা আছে, এরপরেও তুই ব্ল্যাকমেল করস।
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
মুখ থেকে শুনতে চায় নাকি শোনাতে চান সেটা আমাদের চেয়ে ভালো কেউ জানে না।
জীবন নষ্ট করছস, তোর যদি বিয়ে করার ইচ্ছা থাকতো তাহলে এভাবেই করতি, এত কিছু চাইতি না।
ঠিকই তো, তুই এত কিছু কেন চাস ভাই? তোর জন্য তো মায়াটার রোজাও রাখতে পারছে না।
কিছু বোকা শোকা মেয়ের সরলতা কাজে নিয়া তোরা যা খুশি তাই করতাছস। একটা কথা মনে রাখবি, আজকে যা তুই অন্য মেয়ের সাথে করবি, কোনো একদিনই সবকিছু তোর মেয়ের সাথে ঘটতে পারে।
কি রে ভাই, মায়াটা জান্নাত থেকে পলায় এসে জাতির পিরিয়ড অফ নোবেল পাইছে, আর তুই মায়াটারে বোকা পায়া ধোকা দিয়া পোকা বের করার ধান্দা করতাছস।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতাছে,
কেন খুশি লাগার কারণ কি চান্দু?
কারণ গুনাহ মাফের দিন শুরু হয়ে গেছে।
ওরে বাবা, ওলালা মৌলানা পীর সাহেব সকলের গুনাহ মাফ হইতেছে, আর আপনারা বসে আছেন কেন? মুনাজাত ধরেন।
সবাই হাত তোলেন। এই শালার পুতেরা মুনাজাত কর।
মানুষ তো সমালোচনা করবেই,
কেন আবার সমসুনা সামলাই সুনা সামনে সুনা দূর মানে সমালোচনা করবে কেন?
কারণ ওমর বাড়ার পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
ও তাই নাকি? তাহলে তো আপনারা নিয়ে আমি ভিডিও বানাইছি, তাহলে তো এখন আমি ভাইরাল হয়ে যাব।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন,
আর সেই স্বপ্নটা হইলো স্বপ্ন দোষ,
যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয়
তাহলে কি আমি ভাইরাল হয়ে যাব?
তাইলে তো আমি বাইরে লয়ে যাব। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
দেখো বোন, আমার স্বপ্নের ক্যারেক্টার এতটাও খারাপ না যে তোমার নিয়ে সমালোচনা করে ভাইরাল হতে হবে। বাই the way, আমি চাইছিলাম না এই রমজান মাসে নারী সংগঠিত কোনো ভিডিও করতে, কিন্তু এই মায়াটা এই পিরিয়ড নিয়ে একের পর এক যে ভিডিও করছে তা আসলে মেনে নেওয়া মতো না, তাই না পেরে ভিডিও করতে হইলো। দেখো বোন, আমি তোমাকে নিয়ে সমালোচনা করতে আসি নাই, একটা কথাই মাথায় রেখো, এই যে তুমি যে ভিডিওগুলো করছো এতে ভিউ হবে, টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, কিন্তু পরকালে কি হবে? হ্যাঁ আমি এটাও জানি, এইসব কথা তোমাকে বলে লাভ নাই, তবে আমি তোমাকে রিকোয়েস্ট করবো এই একটা মাস, মানে এই একটা মাস তুমি এই ধরনের ভিডিও করা বন্ধ করো।